আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব বার বের করার শর্টকাট টেকনিক। আর আজকের ক্লাসে আমরা তিনটা অঙ্ক রেখেছি। প্রথমে রেখেছি 2016 সালের 7ই সেপ্টেম্বর কি বার ছিল, তারপর আজকের তারিখটা অর্থাৎ 2025 সালের 11ই আগস্ট কি বার, আবার 1971 সালে 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবসের বারটি কি বার ছিল। আমরা এরকম ভাবে যে কোনো তারিখ এবং যে কোনো সালের বার খুব সহজে বের করতে পারবো আজকের ক্লাসটা ভালোভাবে দেখার পর। তো আজকের ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে খুব মনোযোগ সহকারে দেখার জন্য উদার্ত আহ্বান জানাচ্ছি। তো আমরা যে কোনো সালের সাথে তারিখ মিলিয়ে যদি বার বের করতে যাই তাহলে প্রথমত আমাদের কয়েকটা টেকনিক শিখতে হবে। তো আমি প্রথমত ওই টেকনিকগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের সাল থেকে এবং তারিখ থেকে বার নির্ণয় করার জন্য কিছু কোড মনে রাখতে হবে। তো প্রথমে মনে রাখতে হবে 1 মানে হচ্ছে শনিবার, এটার বিস্তারিত আমি পরে বলছি। 2 মানে হচ্ছে রবিবার, আপাতত এগুলা মনে রাখবে। 3 মানে হচ্ছে সোমবার, 4 মানে মঙ্গলবার, 5 মানে বুধবার, 6 মানে বৃহস্পতিবার, আর 0 মানে হচ্ছে শুক্রবার। এগুলো হচ্ছে বার কোড, এগুলা মনে রাখবে, এগুলা সহজ। তারপর আমি লিখেছি কোন মাস কত দিনে যায়, এটাও কিন্তু মনে রাখা খুবই জরুরি। তো আমরা জানি জানুয়ারি 31শে, ফেব্রুয়ারি 28 বা 29শে, মার্চ 31শে, এপ্রিল 30, মে 31, জুন 30, জুলাই 31, আগস্ট 31, সেপ্টেম্বর 30, অক্টোবর 31, নভেম্বর 30 এবং ডিসেম্বর 31। তো এটা কিন্তু আমার মনে রাখতে হবে প্রথমত। প্রথমে বার কোড এবং কোন মাস কত দিনে যায়, আমার বার বের করার জন্য এগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরো কিছু বিষয় মনে রাখতে হবে, এগুলো আমরা এখন দেখে নিচ্ছি। তারপর আমার যে জিনিসটি মনে রাখতে হবে তা হচ্ছে এ মানে কি, বি মানে কি আর সি মানে কি। এই জিনিসটা পর্যন্ত মনে রাখলে কিন্তু আমার কাজ শেষ। তো এ মানে হচ্ছে আমি যেই সালটির দিনের বার বের করব ওই সালটির শেষের দুই ডিজিট। এটা আপাতত মনে রাখো, আমি যখন অ্যাপ্লাই করব তখন বিষয়টা পূর্ণাঙ্গভাবে বোঝা যাবে। তো এ মানে হচ্ছে আমি যেই সালটার তারিখ বের করব ওই সালটার শেষের দুইটা ডিজিট। তারপর বি, বি মানে হচ্ছে সালটি, অর্থাৎ যেই সালটি বের করব ওই সালটির শেষের দুইটা ডিজিটকে ভাগ করতে হবে 4 দ্বারা, এবং 4 দ্বারা ভাগ করার পর ভাগফল অবশ্যই কিন্তু পূর্ণ সংখ্যায় নিতে হবে। যদি পূর্ণ সংখ্যা না আসে তাহলে যে সংখ্যাটা আসলো তার পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হবে। যেমন যদি আসে 7.3, তাহলে আমি তার পরবর্তী পূর্ণ সংখ্যা 8 নিব। তো সালটির শেষে দুইটা ডিজিটকে 4 দ্বারা ভাগ করে যে ফলটা আসবে ওইটার পূর্ণ সংখ্যাটাই হচ্ছে বি এর মান, এবং যদি পূর্ণ সংখ্যা না আসে তাহলে ওইটার পরবর্তী যে পূর্ণ সংখ্যা আছে ওইটাকে আমরা ধরে নিব বি এর মান হিসেবে। যদি আসে 5.3 তাহলে আমি কিন্তু এখানে 6 ধরে নেব, কারণ 5.3 পূর্ণ সংখ্যা না। তো 5.3 এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 6। এটা হচ্ছে আমার বি এর মান। সালটির শেষে দুইটা ডিজিট ভাগ 4 ইকুয়াল পূর্ণ সংখ্যায় নিতে হবে। তারপর আছে সি এর মান। সি মানে হচ্ছে যেই তারিখ বের করব জানুয়ারি থেকে সেই তারিখ পর্যন্ত মোট দিন, যেই তারিখটা বের করব। এখানে আমি সে লিখে দিয়েছি, এখানে যে হবে, যে তারিখটা বের করব ওই তারিখে জানুয়ারি থেকে মোট কত দিন আছে ওই তারিখটা পর্যন্ত এটাকে যোগ করব মোট। তো আমরা এ, বি এবং সি এর মান সম্পর্কে জানলাম। এ মানে সালটি শেষের দুই ডিজিট, বি মানে সালটি শেষের দুই ডিজিট ভাগ 4, এবং এটার ফলটা অবশ্যই পূর্ণ সংখ্যা হবে। আর সি হবে যে তারিখ বের করব জানুয়ারি থেকে সেই তারিখ পর্যন্ত মোট কত দিন। তো এই পর্যন্ত আপাতত জানলেই কিন্তু আমাদের বার বের করা সম্ভব। তো এখন আমরা এইগুলোর সাহায্যে কোন সূত্রটা অ্যাপ্লাই করব, এই সূত্রটা এখন দেখে সরাসরি আমরা প্রথম অঙ্কের সমাধান করে নেব। তো আমরা চলে আসলাম বার নির্ণয় করার যে কাঙ্ক্ষিত সূত্র, ওই সূত্রের মধ্যে। তো বার নির্ণয় করার যে সূত্রটা, এটা হচ্ছে A plus B plus C ভাগ 7, এবং এই তিনটার যোগফলকে 7 দিয়ে ভাগ করার পর ভাগ শেষে আমার প্রাপ্ত ফলাফল। তো এই সূত্রটা কিন্তু আমার মুখস্থ করে নিতে হবে, A plus B plus C ভাগ 7। তো আমি এখন এগুলা থেকে একটু মানগুলা যেভাবে লিখে দিয়েছিলাম এভাবে একটু বসানোর চেষ্টা করছি। এ, আমি কিন্তু এ বলতে বলেছিলাম যে সালটার বার বের করব ওই সালের শেষের দুইটা ডিজিট। তো আমরা 2016 সাল বের করতে যাচ্ছি। এখন 2016 সালের শেষ দুইটা ডিজিট হচ্ছে 16, তো আমি এর মান বসিয়ে দিলাম 16। তারপর আছে বি, বি এর মান বলেছিলাম শেষে দুইটা ডিজিটকে ভাগ করতে হবে 4 দিয়ে। তো শেষের দুইটা ডিজিট হচ্ছে 16, এটাকে 4 দিয়ে ভাগ করার পর এটার মান আসে 4। আমি বলেছিলাম এই মানটাকে পূর্ণ সংখ্যায় রাখতে হবে, এখন কিন্তু এটা অলরেডি পূর্ণ সংখ্যায় আছে। যদি দশমিকে আসতো তাহলে কিন্তু আমরা এই মানটাকে পরবর্তী সংখ্যাটাকে নির্ধারণ করতাম পূর্ণ সংখ্যা হিসেবে।
তো আমরা এর মান পেয়ে গেলাম 16, শেষের দুইটা ডিজিট। বি এর মান হচ্ছে শেষের দুইটা ডিজিট ভাগ 4, অর্থাৎ 16কে 4 দিয়ে ভাগ, 16কে 4 দিয়ে ভাগ করলে এটা রেজাল্ট আসে 4। তারপর সি, সি মানে হচ্ছে আমরা যে তারিখটা বের করব ওই তারিখটা পর্যন্ত জানুয়ারি থেকে যতগুলা দিন আছে সবগুলা দিনকে আমাকে যোগ করতে হবে। তো একটু হিসাব করি, আমরা সেপ্টেম্বর পর্যন্ত বের করব। তো সেপ্টেম্বর পর্যন্ত যদি আমরা বের করি তাহলে আমাকে সেপ্টেম্বর পর্যন্ত যে তারিখগুলো আছে তারিখগুলাকে ক্যালকুলেশন করে নিতে হবে জানুয়ারি থেকে। তো প্রথমত জানুয়ারি মাসে, এই যে আমি প্রথমে লিখেছিলাম কোন মাস কত দিনে, তো আমি প্রথমত জানুয়ারি মাস লিখে নিলাম 31 দিনে, তারপর 29 বা 28। তো 28 আসবে লিপ ইয়ার যদি না হয় ওই সালটা তাহলে 28, আর যদি লিপ ইয়ার হয় ওই দিনটা তাহলে যোগ হবে 29। এখন 2016 সাল কি লিপ ইয়ার কি লিপ ইয়ার না, আমরা জানি 2016 সাল লিপ ইয়ার। এছাড়া 2016 সাল লিপ ইয়ার কিনা এটা বের করার একটা সহজ পদ্ধতি আছে। তোমরা 2016কে 4 দিয়ে ভাগ করবে। যদি 2016কে 4 দিয়ে ভাগ করার পর কোনো দশমিক না আসে তাহলে আমি বুঝে নিব যে 2016 সালটা লিপ ইয়ার। এটা কিন্তু লিপ ইয়ার বের করার একটা সহজ পদ্ধতি। তো আমি দ্বিতীয় ফেব্রুয়ারি মাস হিসেবে যোগ করলাম 29, তারপর মার্চ 31, তারপর এপ্রিল 30, মে 31, জুন 30, জুলাই 31, আগস্ট 31, তারপর সেপ্টেম্বর কিন্তু আমি সম্পূর্ণ মাসটাকে যোগ করব না, কারণ এখানে কিন্তু আমার সেপ্টেম্বরের 7 তারিখের বারটা নির্ণয় করার কথা বলা হয়েছে। যেহেতু সেপ্টেম্বরের 7 তারিখ বলেছে তাই আমি সেপ্টেম্বর থেকে শুধুমাত্র 7 যোগ করব। আর যদি আমাকে অক্টোবর বের করা লাগতো তাহলে কিন্তু আমি সেপ্টেম্বরের সম্পূর্ণ মাসটাই যোগ করতাম। তাহলে আমরা যেই তারিখটা বের করছি ওই তারিখটার জানুয়ারি মাস থেকে ওই মাসটা পর্যন্ত যতগুলা তারিখ আছে সবগুলা তারিখ আমার যোগ করে নিতে হবে এবং অবশ্যই কোন মাসটা কত দিনে যায় ওইভাবেই কিন্তু যোগ করতে হবে। তো আমি এখন সবগুলা তারিখকে যদি একত্রে যোগ করি তাহলে এটার মান আসে 251। আর এখানে কিন্তু কোন মাসটা কত দিনে যায় এটার সংখ্যা কিন্তু আমি যোগ করেছি। আর যেহেতু সেপ্টেম্বর মাস 7 তারিখ পর্যন্ত এখানে দেওয়া হয়েছে তাই আমি 7-এই কিন্তু যোগ করেছি, অর্থাৎ যেই তারিখ দেওয়া থাকবে ওই তারিখ পর্যন্ত, বাড়তি করার দরকার নেই, ওই তারিখ পর্যন্ত আমরা যোগ করেছি, যার যোগফল হয় 251। তাহলে আমার এর মান 16, বি এর মান 4, সি এর মান আসছে 251। এখন সূত্র অনুসারে আমাকে এ, বি এবং সি তিনটা মানকে যোগ করে নিতে হবে। তো আমি এখন যদি এ, বি এবং সি কে যোগ করি তাহলে এটার মান আসে 271। সর্বশেষে একটা স্টেপ, আমাকে ওই যোগফলটার সাথে 7 ভাগ করতে হবে। তো এখন আমরা 271কে 7 দিয়ে ভাগ করব।
তো এখন আমরা 271 অর্থাৎ এ, বি এবং সি এর যোগফল ওইটাকে 7 দিয়ে যদি ভাগ করি তাহলে প্রথমত 7 27-এর মধ্যে 3 বার 3 7 21, বিয়োগ করলে 6, তারপর কেটে আনলাম 1, 61-র মধ্যে 7 8 বার যায়, 7 8 56, তারপর আমার ভাগশেষ থাকছে 5। এই যে ভাগশেষটা, এইটাই কিন্তু আমার কাঙ্ক্ষিত ফলাফল। একটু মনে করো, আমি কিন্তু বারের কোড লিখে দিয়েছিলাম, এর মধ্যে 5 মানে আমি লিখেছিলাম বুধবার, 1 মানে শনিবার, 2 মানে রবিবার, 3 মানে সোমবার, এভাবে 5 মানে ছিল বুধবার। যেহেতু ভাগশেষ 5 আসলো, এটাকে কিন্তু এভাবেই ভাগ করতে হবে, ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে হবে না। তো যেহেতু ভাগশেষ এখানে 5 আসলো, তাই আমি অনায়াসে বলে দিতে পারি যে আমার এই অঙ্কের মধ্যে 7 সেপ্টেম্বর 2016 সালে বারটা ছিল বুধবার। আমরা কিন্তু খুব সহজেই এটা বের করে ফেলেছি। এর জন্য আমাদের কতিপয় জাস্ট যে কয়টা জিনিস লিখে দিয়েছিলাম ওই কয়টা জিনিস মনে রাখলেই চলবে। তো এখন আমরা চলে যাব আমাদের দ্বিতীয় অঙ্কে, অর্থাৎ আজকের তারিখে কি বার হয় এইটা আমরা এখন নির্ণয় করব। তো আমরা আজকের তারিখে কি বার এটা আজকের যে সূত্রটা লিখলাম এই সূত্রের সাহায্যে বের করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে 11ই আগস্ট 2025, আজকের বারটা কি বার? তো আমরা জানি যে বার বের করতে হলে প্রথমত এ, বি এবং সি এর মান বের করতে হয়। এর মান কত? এর মান 25। 2025 সালে সবার শেষের দুইটা ডিজিট হচ্ছে 25, তো এর মান হচ্ছে 25। তারপর বি এর মান, বি এর মান হচ্ছে শেষের দুইটা ডিজিট ভাগ 4। তো 25কে 4 দিয়ে ভাগ করলে এটার আনসার আসে 6.25। তো আমরা জানি দশমিকের মান যদি আসে তাহলে কিন্তু তার পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হবে। তো তার পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 7। আর যদি দশমিক না আসতো তাহলে কিন্তু যেই সংখ্যাটা আছে ওইটাই আমি রেখে দিতাম। তো এখানে 6.25 অর্থাৎ আমরা এখানে বি এর মান হিসেবে ধরে নেব 7। তারপর সি, সি মানে হচ্ছে 11ই আগস্টের আগ পর্যন্ত যতগুলা তারিখ আছে সবগুলাকে একত্রে যোগ করতে হবে। তো আমরা আগস্টের আগে টোটাল কি কি মাস পাই? জানুয়ারি, ফেব্রুয়ারি, এর মধ্যে 2025 সাল কিন্তু লিপ ইয়ার না। তো 2025 সাল যেহেতু লিপ ইয়ার না, তাই আমরা কিন্তু ফেব্রুয়ারি হিসেবে 28 বিবেচনা করেছি। আর বাকি কি কি আমরা যোগ করেছি? জানুয়ারি মাস, February, March, April, May, June, July, আর আগস্টের তারিখটা যোগ করেছি শুধুমাত্র 11। যেহেতু আগস্ট মাস 11 তারিখটা আমাকে বের করতে হবে, তাই কিন্তু আমি আগস্ট সম্পূর্ণটা যোগ না করে জাস্ট 11কে যোগ করেছি। আর আগস্টের আগে যতগুলা মাস আছে জানুয়ারি থেকে সবগুলা মাসের যে পরিমাণটা আছে ওই পরিমাণটা কিন্তু যোগ করেছি এবং টোটাল যোগফল আমার আসে 223, অর্থাৎ আমার সি এর মান হচ্ছে 223। এখন আবার এ বি এবং সি কে আমার যোগ করতে হবে। আমি যদি এ বি এবং সি কে যোগ করি 25, 7 এবং 223, তাহলে এটার যোগফল আসে 255। তো এখন আমরা 255কে কি করব, 7 দিয়ে ভাগ করব। তো এখন আমরা 255কে 7 দিয়ে ভাগ করি। প্রথমত 7 25-এর মধ্যে 3 বার যায়, 3 7 21, 5 থেকে 1 বিয়োগ করলে 4 আসে, তারপর কেটে আনলাম 5, 7 45-এর মধ্যে 6 বার, 6 7 42, তারপর ভাগ করলে ভাগশেষ আসে আমার 3। তো আমার সর্বশেষ যে অংশটা এটার মান হচ্ছে 3। এখন 3-এর জন্য আমরা বার কোড কত রেখেছিলাম? 3-এর জন্য আমরা বারের কোড রেখেছিলাম সোমবার, অর্থাৎ আমার 11ই আগস্ট 2025, অর্থাৎ আজকের যে বারটা এটা হচ্ছে সোমবার। তো আমরা কিন্তু এভাবে যত পুরাতন সালেই থাকুক না কেন আমরা সহজে বের করতে পারি। আর আমাদের লিপ ইয়ার বের করার জন্য যে সালটা থাকবে ওই সালটাকে 4 দিয়ে ভাগ করলে আমরা বুঝে যাব ওইটা লিপ ইয়ার অথবা লিপ ইয়ার কিনা। যদি 4 দিয়ে ভাগ করার পর দশমিক না আসে তাহলে বুঝে যাব ওই সালটা লিপ ইয়ার, আর যদি দশমিক আসে তাহলে আমরা বুঝে যাব ওই সালটা লিপ ইয়ার নয়। তো আমরা এভাবে কিন্তু খুব সহজেই কত সালের কত তারিখে কি বার ছিল এটা বের করতে পারবো ক্যালেন্ডার দেখা ছাড়াই। তো প্রথমত প্রসেসগুলো একটু মনে রাখলে আমাদের জন্য সহজ হয়ে যাবে, বাকিগুলা কিন্তু এত জটিল না। আর আমাদের স্পেশালি মনে রাখতে হবে কোন মাসটা কত দিনে যায়, এটা আমরা এতটুকু বড় হয়েছি, এটা আমাদের জন্য খুব কঠিন কিছু না মনে রাখা, আমরা সহজেই মনে রাখতে পারি। আর এখানে যে ভাগফল 36 আসলো, তো 36 দিয়ে বোঝানো হচ্ছে যে 255 দিনের মধ্যে টোটাল 36টা সপ্তাহ থাকে, অর্থাৎ এই মাসকে ইঙ্গিত করা হয়েছে। তো আমরা মোটামুটি ভাবে যে কোনো সাল থেকে এখন কিন্তু খুব সহজে বার নির্ণয় করে ফেলতে পারবো। এটা যত পুরাতন বা যত নতুন সাল বা ভবিষ্যৎ সালেই থাকুক না কেন আমরা খুব সহজে কিন্তু বের করে ফেলতে পারবো। আর অবশ্যই আমাদের প্রথম যে ডিজিটগুলো আছে ওই ডিজিটগুলো অবশ্যই খুব ভালোভাবে মনে রাখতে হবে। তো আমরা 3 নাম্বার যে অঙ্কটা, অর্থাৎ 1971 সালের 16ই ডিসেম্বর কি বার ছিল, এটা আমি আর বের করব না, এটা তোমাদের জন্য টাস্ক হিসেবে থাকবে, হোমওয়ার্ক হিসেবে থাকবে, তোমরা ওইটা নিজেরাই করে মিলিয়ে নিবে ক্যালেন্ডারের সাথে। তো এইভাবে যে কোনো ধরনের সাল থেকে বার এখন তোমরা সহজে বের করতে পারবে জাস্ট এই সূত্রটার মাধ্যমে। এবং এই সূত্রের কোন জায়গায় কি আছে আমি সবগুলা কিন্তু ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি তোমাদের সুবিধার্থে। তো আজকের ক্লাসটা সবার কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ক্লাস আমি আর লম্বা করলাম না, এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে অন্য কোনো একটা বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।